নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন village land sale চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো আজ কিন্তু আমি 35,000 টাকা পার কাঠা জমি দেখাবো। তো বন্ধুরা, জায়গাটা কোথায় এটা তো মনের ভিতরে চাইবে যে জায়গাটা কোথায়, 35,000 টাকা কাঠা। তো লোকেশানটা আমি অবশ্যই বলে দেবো। এই যে জায়গাটার কাজ চলছে, এখানে কিন্তু দামি দ্রব্য পেয়েছে, অর্থাৎ তেল পেয়েছে, ONGC কাজ করছে এখানে। তো একদম এই স্থানটা হলো দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বন্ধুরা, একদম বেগমপুর দুশা কলোনি, একদম স্কুলের পাশে এই জায়গাটি আপনারা পেয়ে যাবেন মাত্র 35,000 টাকা কাঠা। তো শেষ পর্যন্ত বন্ধুরা ভিডিওটি দেখুন, না দেখলে বুঝতে পারবেন আপনারা নিয়ে। এই হলো জমি, কিভাবে আসবেন, কত টাকা দাম অবশ্যই বলে দেবো। জায়গাটা আপনাদের দেখিয়ে দিলাম। আশেপাশে কিন্তু প্রচুর হারে জায়গা কেনা বেচা হচ্ছে। তো প্রথমে দেখিয়ে দিই, এটি একটি কিন্তু 4 বিঘা বাগান, আর এটি হলো মেন রাস্তায় বড় গাছ দেখা যাচ্ছে। এখান থেকে এইভাবে এসে এই আমি একদম জমির কাছে চলে এসেছি। আমার হাতের দিকে একটু লক্ষ্য করুন, এইটা হলো জমি, 1 বিঘা জমি, মাত্র 35,000 টাকা কাঠা বন্ধুরা। হ্যাঁ, খুব এমার্জেন্সি বিক্রি আছে এই জায়গাটি। তো আমি হাত দিয়ে লোকেশন করে দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু ফলো করবেন। তো এই যে জায়গাটা আমি দেখাচ্ছি, এই জায়গাটির এখানে আসতে হলে আপনাদের আসতে হবে দক্ষিণ 24 পরগনা জেলার শিয়ালদা হইতে আপনাদের ক্যানিং লোকালটা ধরে আপনারা পিয়ালি রেল স্টেশনে নেমে মাত্র টোটো অটো ধরে 5 থেকে 8 মিনিটের মধ্যে এই জায়গার স্থানে চলে আসতে পারবেন। এবং এখান থেকে পিয়ালি রেল স্টেশনের দূরত্ব মাত্র 3.5 কিলোমিটার। আশেপাশে কী হারে ঘর হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন, প্রচুর হারে জায়গা বিক্রি হচ্ছে এখানে, এবং একদম হিন্দু পরিবেশ। এখানে পার্টি পলিটিক্যাল কোনো সমস্যা নেই বন্ধুরা, শান্তিপ্রিয় এলাকা, একদম হিন্দু পরিবেশ। এটি হলো প্রাইমারি স্কুল বা উচ্চ মাধ্যমিক স্কুল, আর এটি হলো 30 ফুট পিচ রোড, স্টেট পিয়ালি চলে গেছে। আর এই ONGC দেখতেই পাচ্ছেন কাজ করছে এখানে, দামি দ্রব্য পেয়েছে। তো এখানে বেশ কিছু জমি অ্যাকোয়ার করে নিয়ে এখানে কাজ চলছে, এবং এখানকার ডেভেলপটা তো খুব মারাত্মক ডেভেলপ হচ্ছে। তো বন্ধুরা, এইরকম সুন্দর সুন্দর জায়গা পেতে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে পাশে রাখবেন এবং নিত্য নতুন ভিডিও বন্ধুরা সবার আগে পেয়ে যাবেন। মাথায় রাখবেন, মাত্র 35,000 টাকা কাঠা, অর্থাৎ 20 কাঠা জায়গা এখানে বিক্রি আছে, এবং এই 20 কাঠা জায়গা একত্রে একবারেই কিন্তু মালিক বিক্রি করবে। আপনারা একজন বা দুজন বা চারজন মিলে এই জায়গাটা কিনতে পারেন, মাত্র 35,000 টাকা কাঠা।
হাত দিয়ে আমি আরও একবার দেখিয়ে দিলাম, একদম এই আল পর্যন্ত এইখান থেকে এইভাবে চলে গেছে। সামনের দিকে দেখুন প্রচুর হারে বাড়ি ঘর হচ্ছে, বাগান বাড়ি হচ্ছে। তো বন্ধুরা, এখন কিন্তু এই জায়গার চাষের জন্য আপনারা কিনে রাখতে পারেন। আস্তে আস্তে কিন্তু এখানে রাস্তাঘাট হয়ে যাবে। দাম তো মাত্র 35,000 টাকা কাঠা, অর্থাৎ 7 লাখ টাকা বিঘা। এই 7 লাখ টাকার বিনিময়ে আপনারা এক বিঘা জায়গা পেয়ে যাচ্ছেন, অর্থাৎ 20 কাঠা জায়গা পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, বেশি দেরি না করে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসুন। আর এটি শালি রেকর্ডীয় সম্পত্তি, যার নামে দলিল তার নামে পেপারস অল ক্লিয়ার আছে। পছন্দ হলে নেবেন, না হলে নেওয়ার কোনো দরকার নেই। দেখতেই পাচ্ছেন জায়গাটাই হলো সামনে, আর এখান থেকে সামনের দিকে একটু লক্ষ্য করে দেখুন প্রচুর হারে বাড়িঘর হচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি চলে আসুন। এই জায়গাটি দেখানোর জন্য কোনো টাকা পয়সা লাগে না, যতটুকু দাম ততটুকু দেবেন। আর পাশাপাশি দেখতেই পাচ্ছেন একদম কাজ হচ্ছে এখানে, দামি দ্রব্য পেয়েছে, অর্থাৎ তেল পেয়েছে, কাজ করছে। তো বেশি দেরি না করে আপনারা আমার কাছে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি চলে আসবেন। বা জায়গাটি দেখানোর জন্য কোনো টাকা পয়সা লাগে না, যতটুকু দাম বলে দিলাম ততটুকুই মালিককে দিলে চলে যাবে। তো আপনাদের এই সাইড দিয়ে আরও একবার দেখিয়ে দেবো আমি। লাস্ট আমি একটু আরও জায়গাটা একটু লোকেশন করে দেখাই। সামনের দিকে একদম 30 ফুট পিচ রাস্তা আছে, কিন্তু এখান থেকে মাত্র 2 মিনিট থেকে 3 মিনিট হাঁটলে পিচ রোড। তো চাষের জন্য আপনারা কিনে রাখতে পারেন। এখানে 2-3 ফসলের চাষ হয়, ধান চাষ, আর প্রচুর হারে এখানে কাজ চলছে অলরেডি। তো জায়গাটা আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এই দেখুন জায়গাটা 7 লাখ টাকা বিঘা কিনে নিয়ে আপনারা ধান চাষও করতে পারেন 2 ফসলে বা 3 ফসলে, বা আগাম কাউকে দিয়ে দিতে পারেন, তার বিনিময়ে আপনারা পয়সা পাবেন। তো বন্ধুরা, আশা করি সকল ভালো থাকবে।